আমি গীতিকার এফ এ রফিক চিশতি বলছি, নেত্রকোনা আটপাড়া এবং তেলিগাতি বাজার থেকে উদয় বাউল একাডেমির পক্ষ থেকে বলছি, আবুল সরকার সাহেবকে অবিলম্বে মুক্তি দিন। আবুল সরকার সাহেবকে অবিলম্বে মুক্তি দিন। ওনা যে ভুল করেছে এটা মূলত একটা অভিনয় ক্ষেত্র ছিল, এটা একটা অভিনয় ক্ষেত্র ছিল।
ঠিক। ঠিক।
আর এর চেয়ে আবুল সরকার সাহেবের চেয়ে এর চেয়ে বেশি ভুল করেছে আলেম ওলামারা।
ঠিক।
যেমন আমির হামজা সাহেব বলেছেন এই কোরআনে 52 জায়গায় 53 জায়গায় ভুল পেয়েছেন, এবং চরমোনাই পীর সাহেব বলেছেন কোরআন কিছুই না, শুভঙ্করের ফাঁকি। তো এগুলাকে প্রতিবাদ জানাই এবং আবুল সরকার সাহেবের এই যে মামলা যিনারা করেছেন, যারা করেছেন মামলা করেন, এই মামলার তীব্র নিন্দা জানাই, এই মামলার তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে যেন আবুল সরকার সাহেবের মুক্তি দেওয়া হয় সেই লক্ষ্যে আমরা এই মিটিং এবং মিছিল অব্যাহত রাখবো সারা বাংলাদেশে।
ঠিক।
নেত্রকোনা থেকে আমরা এই প্রতিবাদ জানাই এবং আমি গীতিকার এফ এ রফিক চিশতি প্রতিবাদ সকণ্ঠে এবং সশরীরে আমি প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে বাউল শিল্পী আবুল সরকার সাহেবের মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই।